আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল MRG 9। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। তৃণমূল বিধায়ক সত্যজিৎ বিশ্বাসের খুনের পেছনে কে? কারণ জানতে মুকুলকে তলব অমিতের। সিবিআইয়ের সঙ্গে সংঘাত চলছে রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিজেপি নেতৃত্ব। আর এরই মধ্যে বিজেপি নেতা মুকুল রায়ের নাম জড়ালো খুনের ঘটনায়। মোদী, অমিত শাহর মতো নেতা এসে যখন পশ্চিমবঙ্গের মাটি শক্ত করতে চাইছেন, তখন খুনের এফআইআরে মুকুল রায়ের নাম স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ফেলেছে গেরুয়া শিবিরকে। সরাসরি দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে মুকুল রায়কে। দলের তরফে বলা হয়েছে রুটিন ভিজিট। তবে সূত্রের খবর, হাঁসখালিতে বিধায়ক খুনের ঘটনা নিয়েই তড়িঘড়ি তলব করেছে মুকুল রায়কে। দিল্লি পৌঁছে গিয়েছেন তিনি। শনিবার সন্ধ্যে হাঁসখালিতে খুন হন কৃষ্ণগঞ্জের বিধায়ক সত্যজিৎ বিশ্বাস। আর সেই ঘটনার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে, আর স্পষ্টভাবে বললে খাস মুকুল রায়ের বিরুদ্ধে। এমনকি এফআইআরে তার নামও রয়েছে। এরপরে সাংবাদিক বৈঠক করে সুর চড়িয়েছেন মুকুল রায়। নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন তিনি। যতই সাংবাদিক বৈঠক করে মুখ রক্ষার চেষ্টা হোক, তিনি নির্দোষ প্রমাণ না হলে অস্বস্তির কাঁটা লেগেই থাকবে। 2019-এ বাংলা যখন লক্ষ্য, তখন অমিত শাহদের কিছুটা হলেও ঘুম উড়েছে এই ঘটনায়। একদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে এসে দিদিকে বার্তা দিয়ে যাচ্ছেন, তখন তাদেরই দলের নেতার নামে এমন প্রকাশ্যে খুনের অভিযোগে মুশকিলে পড়েছেন বিজেপি নেতৃত্ব। সূত্রের খবর অনুযায়ী হাঁসখালির খুনে কেন নাম জড়াল মুকুল রায়ের, সে বিষয়ে উচ্চ নেতৃত্বের কাছে জবাবদিহি করবেন মুকুল রায়। কী অভিযোগ, কেন অভিযোগ, কেনই বা তার নাম, এসব প্রশ্নের মুখোমুখি হতে হবে মুকুল রায়কে। শীর্ষ নেতাদের প্রশ্নের মুখে দুধে রাজনীতিবিদ মুকুল রায় জানাবেন, তৃণমূলের এই দাবির কোনো ভিত্তি নেই। এছাড়া এই ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে আইনি পথে কীভাবে লড়াই করা যায় সেটাও ভেবে দেখবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বিধায়ক খুনের পেছনে বিজেপি নেতা মুকুল রায়ের হাত রয়েছে, প্রথম থেকেই এই অভিযোগ করে আসছেন তৃণমূল কংগ্রেস। মুকুলবাবুর নাম উল্লেখ করে সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন নদিয়া জেলা সভাপতি গৌরী শঙ্কর দত্ত। তার কথায়, গত 3 বছর ধরে মুকুল রায় আমাদের ক্ষতি করার অনেক চেষ্টা করছেন, এবার সত্যজিৎকে খুন করে দিল। মুকুল রায় নদিয়ায় ঢুকলে ফল ভালো হবে না। রবিবার তিনি সাংবাদিক বৈঠক করে বলেন, তদন্ত যদি নিরপেক্ষভাবে করতেই হয় তাহলে মমতার বন্ধু চন্দ্রবাবুর রাজ্যের এজেন্সি দিয়ে তদন্ত করানো হোক। কীভাবে খুন হলেন এবং কেনই বা খুন হলেন সত্যজিৎবাবু, সেটা এখন বিচার্য বিষয় ঠিকই, কিন্তু বিজেপির তথা মুকুল রায়ের নাম জড়াতে স্বাভাবিকভাবেই বিজেপি অস্বস্তিতে পড়েছে বলে মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।